ঘরে যদি মাত্র দুইটা আলু থাকে তাহলে বানিয়ে নিতে পারবেন এরকম মুচমুচে নাস্তা বিকালের এই নাস্তাটা খেতে অসম্ভব মজার হ্যালো বিওয়ান আসসালাম আলাইকুম আজকে আমি আপনাদেরকে আলু আর চাউলের গুঁড়া দিয়ে খুবই মজার একটি বিকালের নাস্তা তৈরি করে দেখাবো এই নাস্তাটা একেবারেই মুচমুচে তৈরি হয় বাড়ির ছোটো থেকে বড় সকলেই খুবই পছন্দ করে খাবে নাস্তাটি বানানো যেমন সহজ খেতেও কিন্তু অসম্ভব মজার নাস্তাটি বানানো এতটা সহজ যে হঠাৎ কোনো মেহমান এলে আপনারা চট এই নাস্তাটা বানিয়ে দিতে পারবেন তৈরি করে দেখাবো মুচমুচে আলুর পাকোড়া চলুন এবার তাহলে রেসিপিটা দেখে নেই নাস্তাটি তৈরি করার জন্য আমি এখানে সাতটি ছোটো সাইজে সেদ্ধ করা আলু নিয়েছি তবে আপনারা যদি বড়ো সাইজের আলু নেন সেক্ষেত্রে দুটি আলু নিলেই হয়ে যাবে এবার আমি একটা গ্রেটারের সাহায্যে আলুগুলোকে ভালোভাবে গ্রেট করে ভত্তা তৈরি করে নিব দেখুন এখানে আমি সবগুলো সেদ্ধ করা আলুকে ভালোভাবে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি এবার এখানে দিয়ে দিচ্ছি তিনটি মাঝারি সাইজের পেঁয়াজ কুচি এবারে দিচ্ছি তিন থেকে চারটি কাঁচামরিচ কুচি তবে ঝালের পরিমাণটা যে যার স্বাদ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে দিতে পারবে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো বাতাবি ধনিয়া পাতা কুচি এবারে দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের হাফ কাপ পরিমাণ চাউলের গুঁড়া এখন দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার এবারে দিচ্ছি ওয়ান ফোর্থ চামচ পরিমাণ হলুদের গুঁড়া দিচ্ছি হাফটা চামচ পরিমাণ লালমরিচের গুঁড়া আর দিয়ে দিচ্ছি একটা চামচ পরিমাণ জিরার গুঁড়া দিচ্ছি একটা চামচ বা স্বাদ অনুযায়ী লবণ এবারে দিয়ে দিচ্ছি হাফটা চামচ পরিমাণ বেকিং সোডা সবগুলো উপকরণ দেওয়া শেষ এবার হাতে সাহায্যে এই সবগুলো উপকরণকে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে আর এগুলো মাখানোর সময় সামান্য একটু পানি দিয়ে এগুলোকে মেখে নিতে হবে যেন এই ডোটা একটু নরম হয় দেখতেই পাচ্ছেন আমি এ পর্যায়ে এগুলোকে মাখানোর সময় অল্প একটু পানি দিয়ে দিলাম এভাবে অল্প একটু পানি দিয়ে দিয়ে এগুলোকে একেবারে একটু নরম করে মেখে নিতে হবে এ পর্যায়ে সব কিছুকে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে যেন কোনো প্রকার লামস না থাকে দেখুন এখানে আমার মাখিয়ে নেওয়া হয়ে গিয়েছে আর মাখিয়ে নেয়ার পর এই ডোটা দেখতে ঠিক এমন হবে এখানে আমি চুলায় একটা ফ্রাইপ্যানে পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি নাস্তাগুলো ভাজার সময় চুলার আঁচাকে কিন্তু মিডিয়াম টু লো আঁচে রাখতে হবে এবার এই গরম তেলের মধ্যে আমি আগে থেকে মাখিয়ে রাখা ডোর থেকে অল্প অল্প করে ডোর নিয়ে এভাবে বড়ার মতো করে তেলের মধ্যে ছেড়ে দিব এবার আমি একটি একটি করে এই সেদ্ধ আলুর বড়া এই তেলের মধ্যে দিয়ে দিব পিও ভিউয়ার্স আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে কিন্তু অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবারে এই নাস্তাগুলোর একটা পাশ হয়ে গেলে আমি নাস্তাগুলোকে এবার উল্টিয়ে দিচ্ছি চুলার আজকে মিডিয়াম টু লো হিটে রেখে এই নাস্তাগুলোকে আমি উল্টে পাল্টিয়ে সময় নিয়ে লালচে কালার করে একেবারে ক্রিসপি করে ভেজে নিব। নাস্তাগুলো ভাজার সময় কিন্তু চুলার আজকে কোনোভাবেই বাড়িয়ে দেওয়া যাবে না। এতে করে নাস্তাগুলো কোনোভাবেই ক্রিসপি হবে না। তাই তুলার আজকে কমিয়ে রেখে এগুলোকে সময় নিয়ে ক্রিসপি করে ভেজে নিতে হবে। আমার নাস্তাগুলো এই পর্যায়ে লালচে কালার করে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। দেখুন কত সুন্দর একটা কালার এসেছে এই নাস্তাগুলোর মধ্যে। এই পর্যায়ে আমি নাস্তাগুলোকে ভালোভাবে তেল ছেঁকে একটা প্লেটে উঠিয়ে নিব। একই নিয়মে আমি বাকি সবগুলো নাস্তাকেও ভেজে নিব তো ভিউয়ার্স দেখতে তো পেলেন খুবই কম সময়ে ছটপট তৈরি করে ফেললাম মুচমুচে এই আলুর পাকোড়া যেটা খেতে অসম্ভব মজার বাসায় আলু থাকলে আপনারা আজই বানিয়ে নিন এই মজার নাস্তাটি আশা করছি আমার আজকের এই সহজ বিকালের নাস্তার রেসিপিটি আপনাদের সবার কাছে বেশ ভালো লেগেছে ভালো লেগে থাকলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন আমি তাহলে আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি আল্লাহ হাফেজ